সবাই কোটার পুলিশ। আপনার নাম কি? আশিক।
জিজ্ঞেস করলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই। বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল? আপনি কততম বিসিএস? কই তাল ছিড়তেছিল? লজ্জা লাগে না ভাই? আপনার তাই করছেন।
কোটা আন্দোলনের আয়রন লেডি হিসেবে পরিচিত ফারজানা সিঁথিকে আমরা সবাই চিনি। আপনি কোন কোটার পুলিশ? আপনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আপনি কততম বিসিএস ক্যাডার? এই প্রশ্নগুলো পুলিশকে করেই তিনি viral হয়েছিলেন। একসময় কোটা আন্দোলনের রাজপথে আমরা তাকে সবসময় সক্রিয় দেখেছি। এবার সেনা কর্মকর্তার সাথে তর্ক করে দ্বিতীয়বারের মতো viral হতে দেখা যায় তাকে। মূলত নেটিজেনদের বেশিরভাগ লোকই তার এই তর্কাতর্কিকে খারাপ দৃষ্টিতে দেখেছেন। অনেকেই আবার তার সাহসের খুব প্রশংসা করেছেন। একজন ধর্ষকের শাস্তির দাবিকে ঘিরে তার সেনা কর্মকর্তার সাথে এই তর্কাতর্কি বেশিরভাগ লোকই স্বাভাবিকভাবে নেয়নি। একজন ধর্ষককে অ্যারেস্ট করার পর তার দাবি ছিল এই ধর্ষককে যেন কিছু সময়ের জন্য হলেও ধর্ষিতদের হাতে তুলে দেওয়া হয়, আর এটা আইনের পরিপন্থী হওয়ায় সেনা কর্মকর্তা এবং পুলিশ সদস্যরা রাজি না হওয়ায় সে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে। সেনাবাহিনীর ওই কর্মকর্তাকে পুলিশ এবং ছাত্রছাত্রীর মধ্যে নিরপেক্ষভাবে সমস্যাটি সমাধান করার চেষ্টা করতে দেখা যায়। সেনাবাহিনীর কর্মকর্তা এখানে অনেক ধৈর্যের পরিচয় দেয়, যে কারণে সেনাপ্রধান এবং দেশের জনসাধারণ বিভিন্নভাবে তাকে এখন সাধুবাদ জানাচ্ছে। এরই মধ্যে আয়রন লেডি হিসেবে পরিচিত ফারজানা সিঁথির কিছু অসামাজিক ভিডিও এবং আপত্তিকর ছবি viral হয়েছে, যেগুলো নিয়ে নেটিজেনদের মধ্যে তীব্র আলোচনা এবং সমালোচনা চলছে। ভিডিওতে তাকে কিছু অসামাজিক অশ্লীল পোশাক পরতে দেখা যায় এবং সেই সাথে তাকে নেশাগ্রস্ত অবস্থায় ছেলে বন্ধুদের সাথে দেখা যায়। নেটিজেনদের কিছু অংশ এগুলো তার ব্যক্তিগত স্বাধীনতার উপর ছেড়ে দিলেও বেশিরভাগ নেটিজেনরা এগুলোকে আপত্তিকর হিসেবে গ্রহণ করেছে। সেনা সদস্যের সাথে এমন দুর্ব্যবহার আর তার এই অসামাজিক ছবি ও ভিডিওগুলো viral হওয়ার কারণে সম্মানের সর্বোচ্চ চূড়া থেকে তাকে নেটিজেনরা একেবারে নিচে ধাক্কা দিয়ে ফেলেছেন। তবে আঠারোই আগস্ট তাকে ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইতে দেখা যায়। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিনি আন্তরিকভাবে দুঃখিত। তিনি আরও বলেন, তার ছবি এবং ভিডিওগুলোর দিকে না তাকিয়ে তার কর্মের দিকে যেন সবাই তাকায়। কোটা আন্দোলনে তার ভূমিকা সম্পর্কেও কিছু কথা বলতে শোনা যায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।